যেভাবে স্বামীর কাছ থেকে ভালোবাসা আদায় করে নিতে হয়। ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না, তবে ভালোবাসা পাওয়া যায় সঠিক আচরণ, আন্তরিকতা এবং আবেগের প্রকাশের মাধ্যমে। একজন স্ত্রী চাইলেই তার স্বামীর হৃদয়ে স্থায়ীভাবে জায়গা করে নিতে পারেন, শুধু কিছু কৌশল ও যত্নের ছোঁয়ায়। ভালোবাসা আদায়ের এই টিপসগুলো বাস্তব, আবেগপূর্ণ এবং দৈনন্দিন সম্পর্কের জন্য উপযোগী। ১. আত্মবিশ্বাসী ও হাসিখুশি থাকুন। স্বামীর কাছে নিজেকে সবসময় আত্মবিশ্বাসী ও প্রাণবন্তভাবে উপস্থাপন করুন। আপনার মুখের হাসি হতে পারে তার সবচেয়ে বড় দুর্বলতা। একজন হাসিমুখী ইতিবাচক স্ত্রী দিনের ক্লান্তি ভুলিয়ে দিতে পারে। ২. মিষ্টি কথা ও গুণের প্রশংসা করুন। ছোট ছোট কথায় প্রশংসা করুন, যেমন, তোমার কাজের ধরনটা দারুণ, তুমি না থাকলে বুঝি না কি করতাম। এমন মধুর বাক্য পুরুষের হৃদয়ে গভীর ভালোবাসা তৈরি করে। ৩. বিছানায় আবেদনের ছোঁয়া রাখুন। রাত্রি যেন একঘেয়ে না হয়, সেজে উঠুন তার পছন্দ অনুযায়ী। হালকা সুগন্ধি ব্যবহার করুন, রোমান্টিক মুড তৈরি করুন। চোখে চোখ রেখে কথা বলুন, আস্তে করে জিজ্ঞেস করুন তার দিন কেমন কেটেছে। নিজের শরীর ও মনকে তার কাছে উৎসর্গ করুন, তবেই সে শুধু আপনাকেই চাইবে। ৪. নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপন করুন। নিজেকে পরিচ্ছন্ন ও পরিপাটি রাখুন। মাঝে মাঝে একটু ভিন্ন সাজ, নতুন পোশাক বা চুলে পরিবর্তন স্বামীকে নতুন করে আপনাকে দেখতে সাহায্য করে। পুরুষরা ভিজুয়াল, তাই চোখের সুখের দিকটাও অবহেলা করবেন না। ৫. তার পছন্দের যত্ন নিন। তার পছন্দের খাবার রান্না করুন, ছোট ছোট খেয়াল রাখুন, যেমন জামা কবে ধুতে হবে, কোন দিনে তার গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদি। এসব যত্ন তার হৃদয়ে আপনার জন্য গভীর আবেগ তৈরি করে। ৬. তার কথা মন দিয়ে শুনুন। পুরুষরা চায় একজন শ্রোতা, বিচারক নয়। সে যখন কিছু বলছে, মন দিয়ে শুনুন, চোখে চোখ রেখে প্রতিক্রিয়া দিন। আপনি যদি তার কথার গুরুত্ব দেন, সে আপনাকে তার সবচেয়ে কাছের বন্ধু মনে করবে। ৭. বিশ্বাস এবং স্বাধীনতা দিন। ভালোবাসা কেবল আবেগে না, বিশ্বাসে গড়ে ওঠে। তাকে অকারণে সন্দেহ করবেন না। যদি কখনো দেরি করে ফেরে বা বন্ধুর সাথে সময় কাটায়, তাকে জায়গা দিন। সে তখন বুঝবে আপনি শুধু স্ত্রী না, তার আত্মার আশ্রয়। ৮. প্রতিদিন ছোট ছোট ছোঁয়া দিন। একটা হালকা কপালে চুমু অথবা কাজের ফাঁকে তোমাকে মিস করছি মেসেজ, এই ছোট ছোট রোম্যান্সগুলো বিশাল প্রভাব ফেলে। এতে সে বুঝবে আপনি শুধু তার পাশে না, তার হৃদয়েও আছেন। ৯. রাগ বা অভিমান সংযমে রাখুন। স্বামীর প্রতি রাগ বা অভিমান হতেই পারে, কিন্তু তা নিয়ন্ত্রণে রাখুন। নরম ভাষায় কথা বলুন, বুঝিয়ে বলুন কেন আপনি কষ্ট পেয়েছেন। কঠিন আচরণ নয়, কোমল ভাষাই বেশি কার্যকর।
10, রোমান্টিক সময় তৈরি করুন। সপ্তাহে অন্তত একদিন রোমান্টিক ডেট নাইট, একসাথে সিনেমা দেখা অথবা ছাদে মোমবাতি দিয়ে কিছুক্ষণ গল্প, এসব মুহূর্ত সম্পর্ককে আরও গভীর করে তোলে। নিজেরা সময় না কাটালে ভালোবাসা শুকিয়ে যায়। ভালোবাসা চাইলে আগে দিতে জানতে হবে। একটি মেয়ের আবেগ, ভালোবাসা, কেয়ার, সম্মান এবং নারীত্ব, এগুলোর সম্মিলনে স্বামীর হৃদয় জয় করা সম্ভব। কৌশল নয়, আন্তরিকতাই আসল চাবিকাঠি। ভালোবাসা কখনো জোর করে নয়, আদর করে, যত্ন করে হৃদয় জায়গা করে নিতে হবে। আপনি যদি স্বামীকে ভালোবাসেন, তাহলে বিশ্বাস রাখুন, সেও একসময় আপনাকে ভালোবাসতে বাধ্য হবে।